কখনো কি ভেবেছেন জীবনের প্রতিটি ঘটনা হয়তো শুধু কাকতালীয় নয়? কখনো কি অনুভব করেছেন কোনো অদৃশ্য শক্তি আপনাকে নির্দিষ্ট এক পথে টেনে নিয়ে যাচ্ছে? এমন মুহূর্ত নিশ্চয়ই আপনার জীবনেও এসেছে যা আপনি ব্যাখ্যা করতে পারেননি, কিন্তু অন্তরে এক অদ্ভুত টান অনুভব করেছেন। এটা কি শুধু কাকতালীয়, নাকি আল্লাহর পক্ষ থেকে কোনো বিশেষ সংকেত? আজকের ভিডিওতে আমরা জানব সেই পাঁচটি লক্ষণ যা প্রমাণ করে আল্লাহ আসলে আপনার সাথে কথা বলতে চান। প্রতিদিনই আমরা নানা ঘটনার সম্মুখীন হই, কখনো আনন্দ, কখনো দুঃখ, কিন্তু আমরা প্রায়শই বুঝতে পারি না যে এসব ঘটনার ভেতর দিয়েই আল্লাহ আমাদের কাছে বার্তা পৌঁছে দেন। আজকের আলোচনায় আমরা জানব সেই পাঁচটি স্পষ্ট সংকেত যেগুলোর মাধ্যমে আল্লাহ আপনাকে ডাকেন, আপনাকে সঠিক পথে ফিরিয়ে আনতে চান। আর এসব সংকেত বুঝে ওঠা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এগুলোই আপনার জীবনের দিক নির্দেশনা বদলে দিতে পারে। প্রথম লক্ষণ, অন্তরের গভীর আকাঙ্ক্ষা। একটা সময় আসে যখন আপনার মন আনচান করতে থাকে, মনে হয় আল্লাহর সাথে সংযোগটা আবার পুনরুজ্জীবিত করতে হবে। ধরুন কোনো এক রাতে একা বসে আছেন, হঠাৎ মনে হলো নামাজ পড়তে ইচ্ছে করছে অথবা কোরআন খুলে পড়তে মন চাইছে। এই অনুভূতিগুলো হঠাৎ করে আসে না বা এটি কোনো কাকতালীয় ব্যাপার নয়। এটি আল্লাহর পক্ষ থেকে সরাসরি ডাক যা তিনি আপনার অন্তরে স্থাপন করেছেন। আপনার জীবনের ব্যস্ততা, ক্লান্তি এবং দুশ্চিন্তার মধ্যেও আল্লাহ আপনাকে নিজের কাছে টেনে আনতে চান। এটি তার পক্ষ থেকে এক বিশেষ আহ্বান। আল্লাহ এর মাধ্যমে আপনাকে বোঝাতে চান, তুমি একা নও, আমি তোমার সাথে আছি, আমার পথে ফিরে এসো, আমি তোমাকে গ্রহণ করতে প্রস্তুত। এই মুহূর্তগুলোকে কখনো অবহেলা করবেন না। এটি আপনার অন্তরের গভীরতম তৃষ্ণার বহিঃপ্রকাশ। যখনই এ ধরনের অনুভূতি আসে তখন তা আল্লাহর রহমত বলে মনে করুন। আল্লাহ চাইছেন আপনি তার দিকে ফিরে আসুন। মনে রাখবেন, আল্লাহ তার বান্দাদের প্রতি অত্যন্ত দয়ালু। যখন আমরা তার দিকে এক পা বাড়াই, তিনি আমাদের দিকে দশ পা বাড়িয়ে দেন। আপনার অন্তরের এই আকাঙ্ক্ষা যদি উপেক্ষা করেন তাহলে তা ক্ষীণ হতে শুরু করবে, কিন্তু যদি গুরুত্ব দেন, আল্লাহ আপনার জন্য এমন পথ খুলে দেবেন যা আপনার জীবন বদলে দেবে।
দ্বিতীয় লক্ষণ, ইতিবাচক মানুষরা পাশে থাকা। আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার জীবনে এমন কিছু মানুষ কেন আছেন যারা সবসময় আপনাকে সঠিক পথে চালিত করেন? হয়তো এমন একজন বন্ধু আছেন যিনি প্রতিদিন আপনাকে নামাজের জন্য উৎসাহ দেন। হয়তো এমন কেউ আছেন যিনি জীবনের কঠিন সময় আপনাকে সাহস যোগান। জেনে রাখুন, এটি কোনো কাকতালীয় বিষয় নয়। আল্লাহ তাআলা নিজেই আপনাকে এমন সঙ্গী দিয়েছেন যারা আপনার অন্তরের আলোর পথ দেখাবে। এটি তার পক্ষ থেকে একটি বিশেষ রহমত।
আল্লাহ চান আপনি সঠিক পথে চলুন, এজন্যই তিনি আপনাকে ইতিবাচক প্রভাবশালী মানুষদের কাছাকাছি রেখেছেন। মনে রাখুন, একজন ভালো সঙ্গী বা বন্ধু অনেক সময় আপনার জীবনের গতিপথ বদলে দিতে পারে। তাদের কথাগুলো কখনো কখনো আল্লাহর পক্ষ থেকে একটি নিদর্শন হয়ে আসে। হয়তো তারা আপনাকে মনে করিয়ে দেয় যে জীবনের প্রকৃত সাফল্য দুনিয়ার উপার্জনে নয়, বরং আল্লাহর সন্তুষ্টি অর্জনে। আমাদের চারপাশে সবসময় দুই ধরনের মানুষ থাকবে, ভালো মন্দ। তবে যারা আপনার ঈমানকে শক্তিশালী করতে সাহায্য করেন তাদের সঙ্গ বেছে নিন। আল্লাহ বলেছেন, তোমরা তাকওয়াবানদের সঙ্গ গ্রহণ করো, কারণ সৎসঙ্গ ঈমানকে দৃঢ় করে আর মন্দ সঙ্গ ঈমানকে দুর্বল করে দেয়। তাই আজই ভেবে দেখুন কারা আপনার জীবনে ইতিবাচক প্রভাব ফেলছে, তাদের প্রতি কৃতজ্ঞ হন এবং আল্লাহর নৈকট্য লাভের জন্য তাদের সহায়তায় এগিয়ে যান। এই মানুষগুলো আল্লাহর পক্ষ থেকে আপনার জীবনের সাফল্যের সিঁড়ি। তৃতীয় লক্ষণ, জীবনের ছোট ছোট আনন্দের জন্য কৃতজ্ঞতা। আপনার জীবনে কি কখনো এমন হয়েছে যখন একটি সুন্দর সূর্যোদয় আপনার মনকে শান্তি এবং কৃতজ্ঞতায় ভরিয়ে দিয়েছে? হয়তো পরিবারের একজন সদস্যের নির্ভেজাল হাসি আপনার হৃদয়ের সুখের অনুভূতি এনে দিয়েছে। এই ধরনের ছোট ছোট মুহূর্তগুলো আসলে আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। এগুলো আমাদের মনে করিয়ে দেয় জীবনের সৌন্দর্য আর আল্লাহর অসীম দয়া। জেনে রাখুন, এই অনুভূতিগুলো হঠাৎ করেই আসে না। এগুলো আল্লাহর পক্ষ থেকে একটি নিদর্শন। তিনি চান আমরা তার প্রতি কৃতজ্ঞ হই, জীবনের প্রতিটি ছোট অথবা বড় সুখের জন্য। এই কৃতজ্ঞতা আমাদের হৃদয়কে আল্লাহর নৈকট্যে নিয়ে যায়। প্রতিদিন আমাদের চারপাশে এমন অনেক কিছু ঘটে যা আল্লাহর রহমতের প্রতিচ্ছবি। একটি তাজা বাতাসের ঝাপটা, একটি পাখির কলতান, কিংবা একটি প্রিয়জনের আন্তরিক কথা। কোরআনে আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও, আমি তোমাদের আরও বেশি দিব। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, কৃতজ্ঞতার মাধ্যমে আমরা আল্লাহর আরও বেশি নেয়ামত লাভ করতে পারি। তাই জীবনের ছোট ছোট সুখের মুহূর্তগুলো খেয়াল করুন এবং সেগুলোর জন্য আল্লাহর প্রতি কৃতজ্ঞ হন।
চতুর্থ লক্ষণ, জ্ঞান অর্জনের তীব্র আগ্রহ। আপনার জীবনে কি কখনো এমন হয়েছে যখন কোনো নির্দিষ্ট বিষয় সম্পর্কে জানতে প্রচণ্ড ইচ্ছে হয়েছে? হয়তো কোনো ইসলামিক বই পড়তে মন চাইছে, অথবা কারো সাথে ইসলামিক জ্ঞান নিয়ে গভীর আলোচনা করতে ইচ্ছে করছে। এই অনুভূতিগুলো নিছক কৌতূহল নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে আপনার হৃদয়ে যে জ্ঞানের প্রতি একটি বিশেষ তৃষ্ণা সৃষ্টি করা। জ্ঞান অর্জনের এই আগ্রহ আল্লাহর অসীম রহমতের নিদর্শন। তিনি চান আপনি জ্ঞানের মাধ্যমে তার পথ চিনে নিন এবং আপনার জীবনকে সঠিক পথে পরিচালিত করুন। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জ্ঞান অন্বেষণ করা প্রতিটি মুসলমানের জন্য ফরজ। এই হাদিস আমাদের স্মরণ করিয়ে দেয়, জ্ঞান অর্জন শুধু একটি পছন্দ নয়, এটি একটি দায়িত্ব।
ইসলামিক জ্ঞান আমাদের জীবনকে আলোকিত করে এবং সঠিক ও ভুলের পার্থক্য বুঝতে সাহায্য করে। যখন আপনার মনে জ্ঞানের তৃষ্ণা অনুভব করেন, তখন সেটিকে অবহেলা করবেন না। হয়তো আপনি একটি আয়াতের অর্থ জানার জন্য কোরআন খুললেন আর সেখান থেকে নতুন একটি উপলব্ধি জন্ম নিল, অথবা হয়তো কোনো হাদিস পড়ে আপনার জীবনধারার নতুন দিক নির্দেশনা পেলেন। জ্ঞান অর্জনের এই তৃষ্ণা শুধু আপনাকে জ্ঞানী করবে না, বরং আপনার ঈমানকে আরও শক্তিশালী করবে। এটি আপনাকে আল্লাহর পথে একটি সঠিক লক্ষ্য স্থির করতে সাহায্য করবে। পঞ্চম লক্ষণ, আত্মসমালোচনা এবং দায়িত্বশীলতা। আপনি কি কখনো নিজের কাজ নিয়ে গভীরভাবে চিন্তিত হয়েছেন? মনে হয়েছে, আমি কি সঠিক কাজ কি করেছি, কিংবা আমার এই কাজ কি আল্লাহর সন্তুষ্টির জন্য ছিল? যদি এরকম অনুভূতি আপনার মনে আসে, তবে জেনে রাখুন এটি আত্মসমালোচনার একটি সুন্দর প্রক্রিয়া এবং আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ অনুপ্রেরণা। আত্মসমালোচনা আমাদের আত্মিক উন্নতির প্রথম ধাপ। এটি এমন এক গুণ যা আমাদের ভেতরের ভুলগুলো চিনতে সাহায্য করে এবং সেগুলো সংশোধন করতে অনুপ্রাণিত করে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আল্লাহ কোনো জাতির অবস্থার পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থার পরিবর্তন করে। এই আয়াত আমাদের শেখায়, নিজের উন্নতির জন্য প্রথম পদক্ষেপ আমাদের নিজেদের থেকেই নিতে হবে। আমাদের জীবনের প্রতিটি কাজ, প্রতিটি সিদ্ধান্ত যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, তবে সেটিই হবে আমাদের সাফল্যের চাবিকাঠি। আত্মসমালোচনার পাশাপাশি দায়িত্বশীলতাও অত্যন্ত জরুরি। আল্লাহ আমাদের প্রতিটি কাজের জন্য দায়িত্বশীল করেছেন। আমাদের উচিত প্রতিটি কাজের আগে এবং পরে ভেবে দেখা এটি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য উপযোগী কিনা। এটি শুধু আমাদের আখিরাতের জন্য নয়, আমাদের দুনিয়ার জীবনকেও সুন্দর করে তোলে।
এই পাঁচটি লক্ষণ আল্লাহর পরিকল্পনার একটি বিশেষ নিদর্শন। যখন এগুলো আপনার জীবনে প্রকাশ পায়, তখন বুঝে নিন আল্লাহ আপনাকে ডাকছেন, তার পথে ফিরিয়ে নিতে চান এবং আপনার জন্য হিদায়াতের দরজা খুলে দিতে চান। প্রিয় দর্শক, আপনি যদি আল্লাহর রহমতের এই সুন্দর বার্তাগুলো হৃদয়ে ধারণ করতে চান, তবে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখুন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আগামীতে আমরা যখনই নতুন কোনো ইসলামিক ভিডিও প্রকাশ করি আপনি সবার আগে তা পেয়ে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই সর্বোত্তম যে কোরআন শেখে এবং অন্যকে শেখায়। বুখারী। তাই আসুন একসঙ্গে শিখি, একসঙ্গে শেয়ার করি আর আল্লাহর সন্তুষ্টির পথে এগিয়ে যাই। আল্লাহ আমাদের সবাইকে তার হিদায়েতের আলোয় রাখুন। পরবর্তী পর্যন্ত আল্লাহ হাফেজ।